Akashvani Kolkata. সমীক্ষা। শিরোনাম অতিমারী আবহে সমবায় সপ্তাহ। লিখেছেন ইনাস উদ্দিন। সমবেত উদ্যোগে কোনো অর্থনৈতিক প্রকল্পকে এগিয়ে নিয়ে যাওয়া কিংবা জীবিকা নির্বাহের চেষ্টা করাকেই সমবায় উদ্যোগ বলা হয়ে থাকে। জীবিকার জন্য, বেঁচে থাকার জন্য প্রতিদিনই মানুষকে অনেক রকম লড়াইয়ের সম্মুখীন হতে হয়, প্রতিযোগিতার সম্মুখীন হতে হয়। দশজন মানুষের মধ্যে প্রতিযোগিতা মানে একজন বা দুজন জয়ী হবে, সাফল্যের হাততালি পাবে, কিন্তু বাকি সাত আটজন তাদের কি হবে? প্রতিযোগিতার বাজারে সেটা ভাবা হয় না, ভাবতে শেখানোও হয় না। সমবায়ের সার্থকতা এখানেই। তার মূল কথা হলো প্রতিযোগিতা নয়, সহযোগিতাই সাফল্যের চাবিকাঠি, প্রকৃত উন্নয়নের পথ। এখানে দশজন পরস্পরের সাথে লড়াই করবে না, বরং একে অপরের হাত ধরে সহযোগী হয়ে প্রতিকূল পরিস্থিতির বিরুদ্ধে, অনিশ্চয়তার বিরুদ্ধে লড়াই করবে। ফলে সবাই মিলেই জয়ী হবে। এখানে কারো একার পরাজয় বলে কিছু নেই। আমাদের দেশে সমবায়ের এই আদর্শ বিভিন্ন ক্ষেত্রে তার সাফল্যের কথা, তাকে নিয়ে নতুন নতুন ভাবনার কথা তুলে ধরার জন্য প্রতি বছর চোদ্দ থেকে বিশে নভেম্বর উদযাপিত হয় নিখিল ভারত সমবায় সপ্তাহ। এবছরে পালিত হচ্ছে সাতষট্টিতম সমবায় সপ্তাহ। ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরুর সমবায় ব্যবস্থার প্রতি বিশেষ পক্ষপাতিত্ব ছিল। রাশিয়ার মতো ব্যক্তি স্বাধীনতা বিসর্জন দিয়ে যৌথ খামার গড়ে তোলার পরিবর্তে তিনি চেয়েছিলেন ভারতবর্ষে কৃষকেরা যৌথভাবে সমবায় প্রতিষ্ঠান গড়ে তুলুক। তাতে একদিকে যেমন ব্যক্তি স্বাধীনতা থাকবে, পাশাপাশি থাকবে স্বেচ্ছা নিয়ন্ত্রিত সামাজিক মালিকানার সুবিধা। প্রতি বছর নেহেরুর জন্মদিনে শুরু হয় সমবায় সপ্তাহ। ভারতের জাতীয় সমবায় ইউনিয়নের পক্ষ থেকে প্রতি বছর সমবায় সপ্তাহ উদযাপনের একটি মূল সুর কিংবা থিম নির্ধারণ করা হয়। এবারের মূল ভাবনা করোনা অতিমারী আবহে আত্মনির্ভর ভারত ও সমবায়। করোনা পরিস্থিতিতে শারীরিকভাবে আক্রান্ত ছাড়াও সবচেয়ে বেশি যারা ক্ষতিগ্রস্ত তারা হলেন অসংগঠিত ক্ষেত্রে দৈনিক মজুরি কিংবা সাময়িক চুক্তির ভিত্তিতে কাজ করা শ্রমিক, ছোটখাটো ব্যবসায়ী, হকার, বিভিন্ন পেশায় স্বনিযুক্ত মানুষ এবং শহরের বাড়িতে কাজ করতে আসা মহিলারা। এদের প্রায় সকলেই আর্থিকভাবে পিছিয়ে পড়া শ্রেণীভুক্ত। কর্মহীন, ব্যবসাহীন এইসব মানুষজনের পাশে স্থানীয় সমবায় প্রতিষ্ঠানগুলিকেই এগিয়ে আসতে হবে। পূর্বের কর্মস্থলে কিংবা জীবিকায় অনেকেই হয়তো ফিরে যেতে পারবেন না। সেক্ষেত্রে তাদের বিকল্প কর্মসংস্থান এবং ব্যবসার জন্য ঋণের সহায়তা নিয়ে সমবায় সংস্থাগুলির পক্ষেই এগিয়ে আসা সম্ভব। তাই করোনা পরবর্তী সংকটময় পরিস্থিতিতে সমবায় ক্ষেত্রের ভূমিকা যথেষ্টই গুরুত্বপূর্ণ।
আমাদের রাজ্যে অনেক শ্রমিক সমবায় আছে, কিন্তু তারা এখনও তেমনভাবে সুসংগঠিত হয়ে উঠতে পারেনি। যাদের যেমন কাজে দক্ষতা, সেই অনুসারে কর্মহীন শ্রমিকেরা যদি সমবায় সংগঠিত হতে পারে, তাহলে একদিকে গৃহস্থ নাগরিক এবং ছোট ছোট উদ্যোগী ব্যবসায়ীরা চাহিদা অনুসারে সেখান থেকে তাদের পছন্দ মতো দক্ষ শ্রমিক খুঁজে নিতে পারেন। অপরদিকে কিছু নিয়ম নীতিতে সংগঠিত থাকলে শ্রমিকদের কাজ পাবার অনিশ্চয়তাও অনেকটাই কমে যায়। কাজের সন্ধানে শহরে আসা মেয়েরাও একইভাবে সমবায়ের মাধ্যমে সংগঠিত হতে পারে। স্বয়ম্বর গোষ্ঠী গঠনের মাধ্যমে বহু মহিলা স্থানীয়ভাবে ছোটখাটো ব্যবসা বা উদ্যোগ শুরু করে দিয়েছেন অনেকদিন আগেই। সরকারি উদ্যোগে প্রতিটি গোষ্ঠীকে পাঁচ হাজার টাকা করে এই উদ্দেশ্যে সহায়তাও দেওয়া হচ্ছে। প্রতি বছর এই সময় সংশ্লিষ্ট মানুষজন আলোচনা সভা, পথপরিক্রমা, বিতর্ক প্রতিযোগিতা ইত্যাদি নানাবিধ অনুষ্ঠানের মাধ্যমে মর্যাদা সহকারে সমবায় সপ্তাহ উদযাপন করে থাকেন। কিন্তু এবছর করোনা অতিমারি সবকিছুই ওলটপালট করে দিয়েছে। স্বাস্থ্যবিধি মেনে গ্রাম কিংবা শহর কোথাও কোনো জনসমাবেশ, সভা, পদযাত্রা হচ্ছে না। সমবায়ের সাতরঙা পতাকা উত্তোলন, সমিতির অফিসগুলিতে আলোকসজ্জা, ব্যানার, ফেস্টুন আর সামাজিক মাধ্যমেই এবার জনমানসে সমবায় সপ্তাহের তাৎপর্য এবং বিভিন্ন প্রাসঙ্গিক বার্তা পৌঁছে দেওয়া হবে। আমাদের দেশে এখনও সেভাবে শতাব্দী প্রাচীন সমবায় ব্যবস্থার প্রচার ও প্রসার ঘটেনি, কিন্তু এই ব্যবস্থায় যে অন্তর্নিহিত শক্তি আছে তাকে কাজে লাগাতে পারলে উপকৃত হতে পারেন সামাজিকভাবে পিছিয়ে থাকা অসংখ্য সাধারণ মানুষ। সমীক্ষা শেষ হল। এটি লিখেছেন ইনাসউদ্দিন।